পবিত্র মাহে রামাদ্বান উপলক্ষে সিলেট সিটি কর্পোরেশনের ২২ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী আশফাক চৌধুরী জামির পক্ষ থেকে গরিব, দিনমজুর ও শ্রমজীবী মানুষের মধ্যে ইফতার বিতরণ করা হয়।
রহমানির রহিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে 22 নং ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত 22 নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী আশফাক চৌধুরী জামি, সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে জড়িত ছিল। প্রবাসে যাওয়ার আগে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীকে সাহায্য সহযোগিতা করার জন্য সর্বাত্মক কাজ করে গেছে। যখন আশফাক চৌধুরী জামি বিদেশ চলে যায়, বিদেশ যাওয়ার পরে আমেরিকা প্রবাসী হয়েও সর্বাত্মক বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সাথে যোগাযোগ রেখেছে, সব ইউনিটের সাথে যোগাযোগ রেখেছে, সবাইকে সবসময় সর্বাত্মক সহযোগিতা করেছে। এবং সবচেয়ে বড় কথা, এই 22 নং ওয়ার্ডের গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে সব সময় যোগাযোগ রেখেছে, বিপদে আপদে করোনার কালীন সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং এই এলাকাবাসী তাকে স্বাগত জানাচ্ছে যে একজন স্মার্ট, ড্যাশিং, নিরহংকার এরকম একটি যুবক এই উপশহর 22 নং ওয়ার্ডে মানুষের কল্যাণের জন্য আসুক, নির্বাচিত হোক, এটাই মানুষের কাম্য। আর এখন আশফাক চৌধুরী জামি সম্বন্ধে দুই চারটি মূল্যবান কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান নেসার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, তালি না। ভাই, ভাই, ভাই।
সাবেক ছাত্রনেতা আশফাক চৌধুরী জামির পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠান। ছোট্ট ভাই জামি সম্বন্ধে তেমন কিছু বলার নেই। আমাদের উপশহরের ছাত্রদলের রাজনীতির সাথে সে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল এবং সাবেক তুকর ছাত্রনেতা। বর্তমানে আমেরিকা প্রবাসী হলেও তার প্রবাসে থেকেও আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপির পরিবারের সাথে সে সবসময় সম্পর্ক রেখে যাচ্ছে। প্রবাসেও রাজনৈতিকভাবে সে অ্যাক্টিভ এবং দেশে যখনই আসে সুযোগ যতটুকু তার পক্ষে সম্ভব আমি সর্বোচ্চ সে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে যোগাযোগ, মিছিল, মিটিং, প্রোগ্রামে থাকে। তো তার পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন এবং তার এই মহতী উদ্যোগকে সফল হোক, তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এ ইফতার বিতরণে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ইফতার বিতরণটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা হয়। ইফতার বিতরণের সময় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, স্বেচ্ছাসেবকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি সুসম্পন্ন করেন। 22 নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর আশফাক চৌধুরী জামির এরকম উদ্যোগ নেওয়ায় প্রশংসায় ভাসছেন তিনি। রমজানের শেষের দিকে এসেও এরকম সামাজিক কর্মকাণ্ড করায় ওয়ার্ডবাসীর বাহবা পাচ্ছেন আশফাক চৌধুরী জামি।